কক্সবাজারের সমুদ্র সৈকতের সুগন্ধা পয়েন্টে রয়েছে। এই মুহূর্তে আমার পেছনে যে বাসটি দেখতে পাচ্ছেন, এটি জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট যিনি পর্যটন সেলের রয়েছেন, তিনি এখানের বিচ কর্মী যারা আছেন তাদের মাধ্যমে কিছুক্ষণ আগেই জব্দ করে কক্সবাজারের সুগন্ধা পয়েন্টে এনেছেন। মূলত যে কারণেই জব্দ করা হয়েছে সেই কারণটি হচ্ছে এই চারটি বাসে করে, এই যে প্রথম যে বাসটি দেখছেন, এরপরে আরও তিনটা বাস রয়েছে। এই চারটি বাসে করে কক্সবাজারের উখিয়া টেকনাফের বিভিন্ন রোহিঙ্গা ক্যাম্প থেকে এখানে রোহিঙ্গারা কক্সবাজার সমুদ্র সৈকতে বেড়াতে এসেছেন। এটি হচ্ছে মূল কারণ। অর্থাৎ রোহিঙ্গা ক্যাম্পকে সীমাবদ্ধ করে রাখা হয়েছে যাতে কোনো রোহিঙ্গা রোহিঙ্গা ক্যাম্প থেকে বাইরে যেতে না পারে, সেই ধরনের একটি নির্দেশনা আছে। সেই নির্দেশনাকে অমান্য করে এবং স্থানীয় বাস চালক তাদেরকে ম্যানেজ করে রোহিঙ্গা, বিভিন্ন বয়সের রোহিঙ্গা তরুণরা এখানে কক্সবাজার সমুদ্র সৈকতে ঈদ উপলক্ষে বেড়াতে এসেছেন। তাদেরকে এই মুহূর্তে এখানে আটকে রাখা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। আমরা কয়েকজনের সাথে একটু কথা বলতে চাই যে তোঁয়ারা হন ক্যাম্পত্তুন আইস্যো দে? হন ক্যাম্পত্তুন? হ্যাঁ? ন বুঝি। ক্যাম্প 18। তোঁয়ারা তো ক্যাম্পত্তুন বাইরন তো নিষেধ, তো কেল্লা এডে আইস্যো? কারণ কি?
মানে, কক্সবাজার বেড়াইতে আইছি।
কক্সবাজার বেড়াইতে আইস্যো দে? জি। আচ্ছা, তোঁয়ারা কেল্লা আইস্যো এক্কা হঅ চাই?
আচ্ছা ভাই, আঁরা ঘুরতে আসছি দে ভাই।
হ্যাঁ?
আঁরা ঘুরতে আসছিলাম দে।
বাংলাদেশ ইয়ান কি জিনিস আঁরা এক্কা চাইবল্লা আসছি।
আঁরা বিচ অন্যদিন দিকে তো মানে ছুটি পাই দিছে, মানে ছুটি, আসি বেড়াইতে যাই ভাইয়া বেড়াই।
ছুটি হত্তু ফাইয়ো দে, চঅরি হডে গরো?
চঅরি গরি তো না, স্কুল ফরি আঁরা। স্কুল ফরি দি। স্টুডেন্ট।
স্টুডেন্ট। কিয়ত ফরো?
নিউ লাইফত। নিউ লাইফত।
আচ্ছা, তুই কেল্লা আইস্যো দে হুজুর?
ঘুরতে আসছি যে।
আসলে এখানে যে সকল রোহিঙ্গারা এসেছেন, তারা আসলে অনেকে বলছেন বেড়াতে এসেছেন, তবে আবার অনেকেই আমাদের সাথে কথা বলতে চাচ্ছেন না। এটি আসলে বাস ভর্তি, এখানে প্রায় 40 থেকে 45 জন আছে। বাকি যে তিনটি বাস রয়েছে, সেখানেও আসলে প্রতিটি বাসে 40 থেকে 45 জন করে রোহিঙ্গারা এখানে কক্সবাজারে সমুদ্র সৈকত দেখার জন্য ঈদ উপলক্ষে তারা এখানে বেড়াতে এসেছেন। প্রশাসনের সিদ্ধান্ত হচ্ছে রোহিঙ্গারা ক্যাম্পে থাকবে এবং ক্যাম্প থেকে বাইরে যাবে না। তারা যেভাবে আসলে স্থানীয়ভাবে স্থানীয় কক্সবাজারের জনসাধারণের সাথে যেভাবে মিশে যাচ্ছে, আসলে অদূর ভবিষ্যতে কোনোভাবেই তাদেরকে শনাক্ত করা সম্ভব হবে না যে কোন কে রোহিঙ্গা বা কে স্থানীয়। রোহিঙ্গা ক্যাম্পে, উখিয়া টেকনাফের রোহিঙ্গা ক্যাম্পে প্রায় 10 থেকে 12 লক্ষ রোহিঙ্গারা তারা দীর্ঘদিন ধরে এসে 2017 সালের পর থেকে বসবাস করছেন। বিভিন্ন সময় অভিযোগ আসে যে তারা স্থানীয় বিভিন্ন বাংলাদেশি যারা বাসিন্দা রয়েছেন তাদের বাড়ি ঘরে কাজ করছেন এবং স্থানীয় শ্রম জীবী যারা রয়েছেন বা শ্রম বাজারেও তাদের একটি অবস্থান রয়েছে, যার কারণে তাদের শ্রম বাজারেও প্রভাব পড়ছে স্থানীয় বাসিন্দাদের। এই ধরনের অভিযোগ আমরা বরাবরের মতো পেয়ে থাকলেও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চোখে ফাঁকি দিয়ে তারা বিভিন্ন সময় কক্সবাজারের বিভিন্ন জায়গায় তারা চলে আসছেন এবং সারা দেশে তাদের অবাধে ছড়িয়ে পড়ার একটা সম্ভাবনা এখানে দেখা যাচ্ছে। এই মুহূর্তে স্থানীয় জনসাধারণ যারা রয়েছেন, বাংলাদেশের বাসিন্দা, তারা দাবি করছেন প্রশাসনের কাছে, তারা তাদের অনুরোধ করছেন যে তার রোহিঙ্গা ক্যাম্পে যাতে রোহিঙ্গারা বরাবরের মতোই যাতে তারা সীমাবদ্ধ থাকে, তারা যাতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চোখে ফাঁকি দিয়ে তারা বের হতে না পারে, সেই ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনের কাছে স্থানীয় বাসিন্দারা দাবি জানাচ্ছেন।